কলেজের দিনগুলো বুঝে ওঠার আগে যেন শেষ হয়ে যায়, থেকে যায় স্মৃতি, কিছু মায়া, কিছু কান্না, কিছু হাসি। কলেজ মানে শুধু ক্লাস না, এখানে তৈরি হয় হাজার বন্ধুত্ব।
এভাবেই আমাদের কলেজ লাইফ শেষ হয়ে যায়। সো গাইস, দেরি না করে আসল ব্লগে ঢোকা যাক। আসসালামু আলাইকুম গাইস, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
অনেকদিন পরে কলেজে যাব, যার কারণে রাতে ঠিক মতো ঘুম হয় নাই। সকাল সকাল উঠে চলে গেলাম বাহিরের প্রকৃতি ও শাপলা ফুল দেখতে। তো ফাইনালি চলে আসলাম রেডি হয়ে। কেমন লাগতেছে আমায় সবাই কমেন্ট করবেন। তারপরে একটা অটো নিলাম। এই জায়গা থেকে আমাদের কলেজের দূরত্ব প্রায় 30 মিনিট। অটোতে করে মনের আনন্দে চলে আসলাম কলেজের প্রথম গেটের সামনে।
এই গেট থেকে দ্বিতীয় গেটের দূরত্ব প্রায় 2 মিনিট। তারপরে আমাদের কলেজ। আমাদের কলেজের চারপাশে অনেক গাছপালা আছে, যা আমাদের কলেজকে সুন্দর আর আকর্ষণীয় করে তোলে। আর এই কলেজে যাওয়ার রাস্তাটা অনেক শান্ত এবং মনোমুগ্ধকর। যাদের বাসা কলেজ থেকে অনেক দূরে, তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে মহিলা হোস্টেলের। এখানে অসংখ্য মহিলা থাকে, এটা অনেক নিরাপদ। সো ফাইনালি চলে আসলাম কলেজের সামনে। এটা হচ্ছে আমাদের কলেজ, করফুন্নেসা মহিলা কলেজ। আপনাদের তো বলাই হয় নাই, আমি কলেজে আসছি আমার কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল তার জন্য। আমি কলেজ পাশ করে গেছি আরো কয়েক মাস আগে। কলেজের দ্বিতীয় গেট দিয়ে কলেজের ভিতরে ঢুকলাম। তারপরে মনে পড়ে গেল সেই কলেজের দিনগুলোর কথা, সেই স্মৃতি যা কখনো ভোলার মতো না। তারপরে একটু হাঁটাহাঁটি করলাম, কিছু ভিডিও ক্লিপ নিলাম। একটু পর খেয়াল করলাম কলেজে কোনো শিক্ষার্থী নেই। পরে দেখলাম কলেজের মেন গেটে তালা দেওয়া। স্যারকে ফোন দিলাম, স্যার বলল দুর্গাপূজা কলেজ বন্ধ, কয়েকদিন পর কলেজ খুলবে। তো কি করলাম আর বাড়িতে চলে গেলাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, take care, bye bye everyone.